আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব আজকে। তো আজকে আমি বানাবো লুচি, যেটা বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটা খাবার। যে কোনো খাবার যদি দেখতে সুন্দর হয়ে থাকে তাহলে সেটাকে খাওয়ার ইচ্ছা আমাদের আরও অনেক গুণে বেড়ে যায়। তাই লুচিগুলোকে আজকে আমি একটু কালারফুল বানানোর চেষ্টা করেছি। আর এই যে রঙটা দেখছো, এটা একদমই ক্যামিকাল রং ছাড়াই আমি বানিয়েছি। তো কিভাবে তোমরা এইরকম কালারফুল লুচি বানিয়ে নিতে পারবে আর লুচিগুলো হবে ঠিক এমনই নরম তুলতুলে। তো চলো তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটাকে কিন্তু একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। এবার আমি এখানে দিচ্ছি চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি সাদা তেল দিয়ে দেবো ময়ামের জন্য। তো পরিমাণটা তোমরা তোমাদের মতো নিয়ে নেবে। এবার একটু ভালোভাবে আমি ময়াম দিয়ে নেব ময়দাতে। ময়াম দেওয়া যতটা ভালো হবে ততটাই কিন্তু লুচিগুলো সফট ও নরম হবে। তো এইভাবে একটু ময়াম দিয়ে নেব। আর তারপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আর জলটা আমি কুসুম গরম জল ব্যবহার করেছি। কুসুম কুসুম গরম জল ব্যবহার করলে লুচিগুলো হবে নরম তুলতুলে। তো অনেকক্ষণ রাখার পরেও কিন্তু লুচিগুলো শক্ত হয়ে যাবে না। এভাবে অল্প অল্প জল দিয়ে দেবো আর একটা ডো বানিয়ে নেব। তো কোনো সময়তেই বেশি পরিমাণ জল দিয়ে ময়দা মাখতে যাবে না, অল্প অল্প জল দিয়ে দেবে আর একটা নরম ডো তোমরা বানিয়ে নেবে। তো এইভাবে যখন বানানো হয়ে যাবে একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর অন্যদিকে আমি এখানে একটা বিট নিয়ে নিয়েছি। আর বিটটাকে দেখো খুব ভালো মতো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়েও নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। তো এটা থেকেই আমার কালারফুল লুচিটা বানানো হবে। আমার চ্যানেল যদি না এখনও তোমাদের কাছে সাবস্ক্রাইব করা থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বিটটা গ্রেট করে নেওয়া হয়ে গেল। এবার আমি এখান থেকে হাত দিয়ে বিটের রসটাকে বের করে নেব। তো দেখো আমার একটা বিট থেকে কিন্তু হয়ে যাবে। তো এবার আমি এখানে একটা ছোট বাটি নিয়ে নিলাম আর এভাবে হাত দিয়ে নিংড়ে আমি রসটাকে বের করে নেব। একদমই সহজ পদ্ধতি, কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা লুচি বানিয়ে নিতে পারবে। আর লুচি আমরা খেতে ও বানাতে কিন্তু সকলেই খুব পছন্দ করি। তো এইভাবে দেখো আমার একটা বিট থেকে এই পরিমাণ রস হয়েছে। আর এবার আমি এখানে এক চামচ দিয়ে দেব ময়দা। আর ময়দা দেওয়ার পর খুব ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে বিটের সাথে।
আর ব্যাটারটা কিন্তু ঠিক এমনই রাখতে হবে, এর থেকে পাতলা ব্যাটার বানিয়ে নিলে কালারটা কিন্তু ঠিকঠাক মতো আসবে না। তো চলো এবার অন্যদিকে ময়দাটাকে আমি আবারও একটু দেখে নেব। আর দেখো ময়দাটা এর মধ্যে কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর এবার আরও একটু মেখে নেব, আর তারপর এখান থেকে ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। তো গরম জল দিয়ে মাখার কারণে কিন্তু ময়দাটা খুব সুন্দর নরম হয়েছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো আমার বলার চাইতে। এবার চলো লুচিগুলোকে কেটে নিই। আর এরপর আমি সমস্ত লুচিগুলোকে কেটে নিয়েছিলাম। আর এবার আমি লুচিগুলোকে বেলে নেব। বেলে নেওয়ার জন্য আমি একটা লেচি নিয়ে নিলাম, আর উপর দিয়ে এভাবে সাদা তেল দিয়ে দেব। আর এরপর লুচিগুলোকে বেলে নেব। এতক্ষণ ভিডিও দেখার পরও যদি লাইকটা না দিয়ে থাকো তো আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, তারপর তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবে। তো এই তো আমার লুচি বেলে নেওয়া হয়ে গেল। এবার আমি এখানে একটা এরকম ফুটো থালা নিয়ে নিয়েছি, আর সেটার উপরে লুচিটাকে এভাবে দিয়ে দেব। আর হাত দিয়ে একটু প্রেস করে দেব যাতে লুচির মাঝের অংশগুলো পিছন থেকে দেখো অল্প অল্প একটু বেরিয়ে এসেছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। তো এই তো আমি হাত দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার যে মিশ্রণটা বানিয়েছিলাম বিটরুটের রস আর ময়দা দিয়ে, ওই মিশ্রণটা দিয়ে দেব। লুচির যে অংশগুলো বেরিয়ে এসেছে সেই অংশগুলোর উপরে এভাবে হালকাভাবে ব্রাশ করে দেব। তোমরা দেখলে কতটা সহজ এটা বানানো, আর দেখতে কতটা সুন্দর লাগে লুচিগুলো। তো এবার চলো লুচিটাকে তোমাদের তুলে দেখিয়ে দিই যে কালারটা কেমন এসেছে। এই দেখো কতটা সুন্দর না? তো চলো এই একইভাবে আমি বাকি সমস্ত লুচিগুলোকে করে নেব। একদমই সহজ পদ্ধতি, এভাবে যদি বাড়িতে লুচি বানিয়ে দেওয়া হয় সকলেই কিন্তু খুব খুশি হয়ে যাবে। তো এবার দেখো আরও একটা লুচি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো একইভাবে উপর দিয়ে প্রেস করে দিচ্ছি, আর এখানে আমি এভাবে মাখিয়ে দিলাম। এভাবে আরও একটা আমার বানানো হয়ে গেল। তো একসাথে আমি এই কটাকে বানিয়ে নিয়েছিলাম। চলো এবার এগুলোকে তোমাদের আমি ভেজে দেখিয়ে দিচ্ছি, তারপর বাকিগুলো বানিয়ে নেব। আর ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম, আর কড়াইটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, একটু গরম হয়ে গেছে তেলটা। এবার তেলের উপরে লুচিগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দেবো আর ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখেছিলাম। এবার লুচিগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব।
তো প্রথমে দেওয়ার পরে পরেই কিন্তু লুচিটাকে নাড়তে যাবে না, একটু যখন দেখবে ভেসে উঠে আসছে তারপর সাইড থেকে এভাবে একটু তেল ছড়িয়ে দেবে, তাহলে লুচিগুলো দেখো খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে। দেখে আশা করি বুঝতে পারছো কতটা ফুলকো হয়েছে। আর এভাবে বানালে কিন্তু সমস্ত লুচিগুলোই খুব সুন্দরভাবে ফুলবে। তো এভাবে আমি বাকি লুচিগুলোকেও বেলে নেব। দেখো এই লুচিটাও কত সুন্দর ফুললো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর এভাবে তোমরা একবার ট্রাই করে দেখবে, আর তারপর তোমাদের কেমন বানানো হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবে না। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবারও নতুন একটা রেসিপি নিয়ে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে।